আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। প্রিয় শৌখিন মৎস্য শিকারী সকল Padma Fishing BD থেকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে আপনাদেরকে একটি চমৎকার ভিডিও দেখাচ্ছি পদ্মা নদীর। এই পদ্মা নদীতে জেলেরা কিভাবে বাঘা মাছ শিকার করেন সেই ব্যাপারে আপনাদেরকে এই ভিডিওটি আপনাদের উদ্দেশ্যে আমি দিচ্ছি। এটি রাজশাহী শহর থেকে আপনার 10 কিলোমিটার বাইরে, সেটি হচ্ছে লবগঙ্গ নামক পবা উপজেলার এই নদীটি অবস্থিত, পদ্মা নদীর। এই নদী আপনার ফারাক্কাবাদ থেকে, ইন্ডিয়া থেকে ফারাক্কাবাদ থেকে এই পানিগুলো এদিকে আসে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, যাদের এই ভিডিওটি ভালো লাগবে অবশ্যই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে জেলে ভাইটি এখানে ফাঁস জাল, বড় বড় ফাঁস জাল আপনার এখানে দিয়ে রেখেছেন এবং এখানে বড় বড় রুই, কাতলা এবং বাঘাড়, আইড়, বোয়াল মাছ এই ধরনের মাছগুলো আসলে এইসব জালে বড় বড় মাছগুলো ধরা পড়ে। এবং জেলে ভাইয়ের সঙ্গে আমি কথা বলে যতখানি জেনেছি যে এখানে অনেক মাছ হয়, কিন্তু আসলে তিনি সেটা অস্বীকার করতে চেয়েছেন এবং পরে আমাকে সে বলেছে যে আসলে যদি মাছের ভিডিওটি এখানে অনেকে যদি জানতে পারে যে আমি একটি বড় মাছ পেয়েছি, সেই ক্ষেত্রে অনেক জেলে ভাইরা এসে এই জায়গাটা দখল করে নেবে। সেই কারণে তিনি আসলে কথাটি গোপন রাখতে চেয়েছিলেন এবং আশপাশে কাউকে না বলার জন্য আমাকে অনুরোধ করেছিলেন এবং আশপাশে আমি কাউকেই বলিনি। তবে আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানাচ্ছি যে মাছটি আসলে খুবই ভালো ছিল এবং বড় ছিল এবং ভালো অনেক মাছ হচ্ছে, সেটি নির্দ্বিধায় বলা যায়।
ভাই মাছ পেয়েছেন? মাছ পেয়েছেন? মাছ পেয়েছেন? দেখানো যাবে?
এই যে জেলে ভাইটিকে দেখছেন, এটা লবগঙ্গ নামক স্থানে এই যে জালগুলো টানছে এবং এটি হচ্ছে ফার্স্ট জাল, যেখানে আপনার মিনিমাম হয়তো 2 কেজি থেকে 15, 10 এই ধরনের, 8, 7 এই ধরনের মাছগুলো আসলে এইসব জালে উঠে থাকে। সেটি আপনারা দেখছেন এবং আমিও চলে এসেছি, আমারও ভাগ্য ভালো। আসলে জেলে ভাইয়ের কথা অনুযায়ী তিনি বলছে 15 দিন পরে একটি মাছ পেলাম, কিন্তু না, আসলে তার চোখে মুখে আমি দেখতে পেরেছি যে আসলে তিনি আমার সঙ্গে একটু সত্য কথা বলেনি। সেই ক্ষেত্রে আমি যেটি বুঝলাম যে আসলে অনেকেই এখানে জাল ফেলে দিবে যদি শুনে যে এইখানে মাছ হচ্ছে, সেই কারণে কথাটি আসলে গোপন রাখতে চেয়েছিলেন। এই যে আপনারা দেখছেন বড় ফাঁস জাল এটা। তবে তার সঙ্গে যখন আমি গোপনে একা কথা বলি তখন তিনি স্বীকার করেছেন যে আসলে 7-8 কেজি রুই এবং বোয়াল মাছ এই ধরনের 2 কেজি 3 কেজি এরকম বোয়াল মাছ অনেক পেয়েছেন তিনি।
কত বড় মাছ পেয়েছেন ভাই? হ্যাঁ, 5 কেজি একটা?
এবং তিনি আমাকে আবারও অনুরোধ করে বলে যে আসলে কাউকে জানাবেন না যে এখানে আমি মাছ পেয়েছি।
ওরে সর্বনাশ করেছে। হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন জেলে ভাইটি আসলে মাছগুলো তোলার মাছটা পেয়ে গেছে, তুলে নৌকাতে রেখেছে এবং শেষে আমি আপনাদেরকে দেখাবো, আপনার মাছটি দেখাবো যে কত বড় সাইজ আপনার মাছ পেয়েছে।
15 দিন ঘুরে আজকে মাছ পেয়েছেন। আগে তো প্রচুর মাছ পেতেন মনে হয়, এখন মাছ কমে গেছে। কি মাছ এগুলো? পাঙ্গাস। কি মাছ? বাঘাড়।
ভিডিওর শেষে আপনি দেখতে পারবেন যে আসলে কতগুলো পেয়েছে, কত বড় মাছটি পেয়েছে।
আর আজকে কি পেয়েছেন? আজকেও বাঘাড়।
এবং আমাকে এখানে আমি এসেছিলাম, আসলে আমি বোয়াল মাছ শিকার করে থাকি এবং বোয়াল মাছের জন্য উপযোগী হয়েছে কিনা, এই যে মাছটি দেখছেন, এই যে এই মাছটি তিনি পেয়েছেন এবং বাঘাড় মাছ, আমাদের রাজশাহীর ভাষায় বাঘ আইড় বলে, এটা আপনার অত্যন্ত বড় চমৎকার সাইজ।
আচ্ছা, মাছটা আপনাদেরকে দেখাই একটু। এই যে দেখতে পাচ্ছেন বাঘাড় মাছ, জেলে ভাই পেয়েছে 5 কেজি না? 5 কেজি হবে। আচ্ছা,
এবং এই মাছটি তিনি আগামীকাল সকালে আপনার সাহেব বাজারে উঠাবে।
এখন মাছটিকে আমি দেখাচ্ছি।
তো আপনারা দেখলেন, যাদের যাদের চ্যানেলটি ভালো লাগবে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক দিবেন এবং ভিডিও পেতে আপনার দেখতে আপনারা যারা পছন্দ করেন মাছের ভিডিও তারা অবশ্যই পাশে থাকবেন। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।